এবার আল্লাহ দেখলেন সৈয়দিন ইব্রাহিমের হৃদয়ের মধ্যে ইসমাইলের জন্য ভালোবাসা বেশি না কম কত বেশি জানেন সৈয়দিন ইসমাইল যখন দুনিয়াতে এসেছে তখন সৈয়দিন ইব্রাহিম আলাহ ইসলামের বয়স ছিল ছিয়াশি কত আপনাকে বাগের হাটে ছিয়াশি বছর বয়সে কারো বাচ্চা কাছে হয় হ্যাঁ আছে এরকম পালোয়ান আছে কেউ নাই সৈয়দিন ইসমাইল যখন এসেছে দুনিয়ায় তখন সৈয়দিন ইব্রাহিমের বয়স কত ছিল ছিয়াশি তার মানে ছিয়াশিটা বছর আল্লাহর কাছে কানছে আর দোয়া করছে আল্লাহ একটা সন্তান দাও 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 দেয় নাই ছিয়াশি বছর বয়সে যে যে সন্তানটা দিল ওই সন্তানের প্রতি মায়া দরদ মোহব্বত ভালোবাসা বেশি না কম আল্লাহ দেখতে চাইলেন ওই ছেলের জন্য মায়া বেশি নাকি আল্লাহর জন্য বেশি আল্লাহ ডেকে বললেন ইব্রাহিম দেখি হৃদয়ে একার জন্য দরদার ভালোবাসাটা বেশি যাও আমার সন্তুষ্টির জন্য 86 বছর বয়সে পাওয়া কলিজার টুকরা দুদের বাচ্চা اسماعিলকে জবাই করে আমার খুশি অর্জন করো জবাই করো সেক্রিফাইস করো আমার জন্য উৎসর্গ করো এর ব্রোনার ছেলের সাথে কি বললে আছে না নাই ফালম্মা বালাগা মা'হুস সা'ইয়া ক্বালা ইয়া বনী ইন্নী আরাফিল মানাবি আন্নী আযবাহু ফাঅনজুর দুদের বাচ্চা ছোটে اسماعিলকে ডেকে বলেন ও اسماعিল আমি স্বপ্নে দেখেছি আমি তোমারে জবাই করছি এখন কি করব সুবহানাল্লাহ সুবহানাল্লাহ আমার আব্বা যদি আমারে পেতো আপনার বাবা যদি বলতো আব্বা তোর তো দেখছ স্বপ্নে জবাই করি আমরা কইতাম அப்பா আমারে দেখ না আমার বড়টারে দেখছে কথা বল আমরা বলতাম ছোটটারে দেখছেন ওটারে জবাই করেন মাঝ্জাটারে করেন বড়টারে করেন আই নো আই হাইতেন নো সুবহানাল্লাহ না

এই ইসমাইল মরে গেলে তো সব ঘটনা উলটপালট লেগে যাবে কারণ আখির জামানার পয়গামবার বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই ইসলা ইসমাইলের বংশে পৃথিবীতে আগমন করবে জিল্লাইগন ঠিক কি না اسماعিলকে বাঁচিয়ে রাখা আল্লাহর জন্য ওয়াজিব আল্লাহ নিজের জন্য এটাকে আবশ্যক করেছেন সুবহানাল্লাহ পড়া কুড ইউ ইমাজিন কী স্যাক্রিফাইস তিনি করেছেন প্রতিটা পরীক্ষায় পাশ পরীক্ষার ফলাফলে আল্লাহ কি বললেন তোমার আমি কি বানাইলাম নেতা নেতা হওয়া এত সোজা না লিডারশিপ কোয়ালিটিটা অনেক গুরুত্বপূর্ণ কোয়ালিটি এটা চাইলেই পাওয়া যায় না এটা নিজেকে তিলে তিলে পরীক্ষায় উত্তীর্ণ করে কষ্টি পাথর দিয়ে যাচাই বাছাই হওয়ার পরে নিজেকে প্রমাণ করে করে নেতা হতে হয় চিৎকার করে বলে ঠিক কিনা আল্লাহ বললেন আমি আমার খালিল রে খালি পরীক্ষার উপর পরীক্ষা নিলাম যারে আল্লাহ ভালোবাসে বেশি তার জীবনে পরীক্ষা হয় বিশ্বনবীরে আল্লাহ বোঝাতে চাইলেন ও আমার নবীব আপনার জীবনটা পরীক্ষাময় এত পরীক্ষা থেকে বিচলিত হওয়ার কিছু নাই টেনশনে পড়ার কিছু নাই निराश হওয়ার কিছু নাই আপনার পিতা ইব্রাহিমকেও এরকম অনেকগুলো আমি পরীক্ষা নিয়েছি আর প্রতিটা পরীক্ষায় আমার ইব্রাহিম খলিল সফলতার সাথে উত্তীর্ণ হয়েছে

আল্লাহ বললেন পরীক্ষার পর পাহাড় সম পরীক্ষা দিয়ে আমি আমার খলিল ইব্রাহিমকে যাচাই করেছি একটা পরীক্ষায় ইব্রাহিম ফেল করে নাই প্রতিটা পরীক্ষায় পাস এগুলা বলে বলে বিষ্ণুবীর আল্লাহ সান্তনা দিচ্ছেন নবী ওরা আপনারে গালি দেয় যাদুকর বলে ওরা আপনারে গালি দেয় গণক বলে ওরা আপনারে কবি বলে গালি দেয় ওরা আপনারে পাগল বলে গালি দেয় একটার পর একটা পরীক্ষায় আপনি জর্জরিত হচ্ছেন নবী আপনার পিতা ইব্রাহিম ত্যাজও বেশি পরীক্ষায় পড়েছে দুনিয়াতে আমরাও যারা পরীক্ষার শিখা আমরাও সাইয়েদ ইব্রাহিমের জীবনী থেকে শিক্ষা নেয়ার দরকার আছে না নাই গালি আসবে মন্দ কথা আসবে বিপদ আসবে জেল জরিমানা আসবে ঝুকি আসবে এই ঝুকি আর রিস্কের মধ্য দিয়ে কালিমার দাওয়াতের প্রচারের কাজ করতে হবে চিল্লায়কুন ঠিক কিরা এটাই মুমিনের বৈশিষ্ট্য ঝুকি বিপদ পরীক্ষা বলা মুসিবত এগুলো মুমিনের লগ ছাড়ে না পিস ছাড়ে না কারণ মমিন রে পছন্দ করে কে মুমিন খুব ভালো করেই জানে বিপদের পরেই বিজয় দান করবে কে রাত্রি যত গভীর হয় এসুফে সাদেকের সময় কাছে আসতে থাকে গর্ভবতী নারীর পেটের ব্যথা যত বাড়তে থাকে নতুন মেহমান দুনিয়ায় আসার সময় ঘনাতে থাকে তেমনি ইসলামের পক্ষে যারা কথা বলে তাদের উপর বিপদ ঝুঁকি অত্যাচার অনাচার যত বাড়তে থাকে কালেমার বিজয়ের সময়টাও কাছে আসতে থাকে কাছে আসতে থাকে এই নাজরান আমাদেরকে দিতে হবে পরীক্ষায় আমাদেরকে সাইদিন ইব্রাহিমের মতো উত্তীর্ণ হতে হবে জালিমরা বেশি দিন থাকতে পারে না এটা ইতিহাস সাক্ষী কথা বলেন যারা জুলুম করে তাদের জন্য তো সাহায্য নাই যারা মজলুম তাদের জন্য সাহায্য বদরের প্রান্তরে তিনশো জন মাত্র দরিদ্র গরিব মজনুম সাহাবি তাদের জন্য আকাশ থেকে ফেরেস্তা দিয়ে নুসরাত সাহায্য করেছে কে তার মানে মজলুম আল্লাহর পক্ষে আর জালিমের বিপক্ষে ঠিক কিনা জালিমের জন্য কোনো সাহায্য নাই বরং দুনিয়ায় যারা জুলুম করে তাদের ক্ষমতা বেশি দিন থাকে না ফেরাউন বেশি দিন থাকে নাই থাকছে নমরুদ বেশি দিন থাকে নাই থাকছে থাকতে পারে না যারা দুনিয়াতে রক্ত এরা ছড়ায় পারে বরং যাদের রক্ত ঝরে তাদের বিজয় দিয়ে দেয় আর যারা রক্ত ঝরায় এদের শেষ রক্ষাও হয় না এরা নিয়ে পালাবার সুযোগ পায় না কথা বলেন এজন্য পরীক্ষা আসলে মুমিন ভয় পাবে মুমিনের হৃদয়ে ভয় আছে কার চিল্লায় বলেন আল্লাহর ভয় নিয়ে থাকতে হবে সাইয়েদ ইব্রাহিম কে একটার পর একটা পরীক্ষায় আল্লাহ ফেলেছেন একটার পর একটা পরীক্ষায় আল্লাহ ফেলেছেন কিন্তু এই পরীক্ষায় দেনি গোল্ডেন ক্লাস সুবহানাল্লাহ বলেন রব নলামিন বলেন ওয়া ইযি বিতালা ইব্রাহিমা রব্বুহু বিকালিমাতিন ফাতম্মা হুন্না ক্বালা ইন্নী জা'আলুকাল লিন নাসি ইমামাম ও খलील একটার পর একটা পরীক্ষা আমি তোমার জীবনে নিয়েছি বিশ্ব নবীর বললেন আমার ইব্রাইমের উপর একটার পর একটা পরীক্ষা আমি নিয়েছি ইব্রাহিম প্রতিটা পরীক্ষায় পাস আর খুশি হয়ে আমি বললাম ইব্রাহিম আমি তোমার নেতা বানিয়ে দিলাম আল্লাহ কোট সেদেনি ইব্রাহিম ইন সাম টাস্ক এন্ড ট্রায়ালস এন্ড সেদেনি ইব্রাহিম सक्सेसফুলি ওভারকামড অল দা টেস্ট আল্লাহ সেড ইব্রাহিম আইম গোনা ইউ দা লিডার ইব্রাহিম আমি তোরে লিডার বানাই দিম এই ফলাফল স্বরূপ তোমার আমি গোটা বিশ্বের নেতা বানাই দিব আমকরা বেকিউ দা লিডার এজন্য سيدنا ইব্রাহিম কে নেতা বানাই দিলেন কে একটার পর একটা পরীক্ষা দিয়ে দিয়েছেন একটাও সাধারণ পরীক্ষা ছিল না সব ভয়ঙ্কর পরীক্ষা পরীক্ষাগুলো ছিল অগ্নি পরীক্ষা পরীক্ষা নাম্বার 1 ইলকাহু ফিন نار আগুনের পরীক্ষা নমরুদ বলে ইব্রাহিম ঈমান তেক কর না হলে আগুনে ফেলব কোথায় ফেলব সেদায় ইব্রাহিম বলে আমারা জীবন যাবে কিন্তু ইমান যাবে ইমানের পথে অবিচল থেকে আমারে মরুণ যেন হয়ে তোমার কাছে মিনতিয়া আমার তোমারি কাছে মিনতিয়া আমার। ইমানের পথে অবিচল থেকে আমার যেন হয় পড়ে মরু নমরুদ বলে ইব্রাহিম ইমান ছাড়ো তা হলে আগুনে ফেলব ইব্রাহিম বলে জীবন যাবে কিন্তু ইমান যাবে তার মানে পরীক্ষায় পাশ আগুনে ফেলে দেয়া হলো ইমান হারা করতে পারে নাই নমরুদ তার মানে আগ্রহের পরীক্ষা নাকি ফেল না পাস পরীক্ষা নাম্বার ওয়ান পরীক্ষা নাম্বার টু আল্লাহ বললেন ইব্রাহিম কলিজার টুকরা সন্তান ইসমাইল আর প্রিয় তোমার স্ত্রী হা যার মক্কার থুদু প্রান্তরে রেখে আসো যেখানে কোনো মানুষ নাই কোন পাখি নাই কোনো প্রাণী নাই কোন খাওয়ার পানিও নাই কেউ নাই জনমানব শূন্য এলাকার মধ্যে ফ্যামিলি সবাইকে রেখে আসো ইসমাইলরাও রেখে আসো হা যার রেখে আসো কোন টু শব্দ করলেন না সাইদিন ইব্রাহিম কিছু জিজ্ঞেস করলেন না বলার সাথে সাথে ওনার স্ত্রী আর কলিজার টুকরা বাচ্চাটারে রে মক্কার দুধু পান্তরে রেখে দিয়ে আসলেন এই পরীক্ষায়ও কথা বলেন এই পরীক্ষায় আমাদেরকে যদি আল্লাহ বলে যাও তোমার সন্তান তোমার স্ত্রীকে রেখে আসো সাহারা মরুভূমিতে পারবেন হ্যাঁ কি পরীক্ষা দিয়ে আল্লাহ প্রিয় হয়েছে তার মানে আগুনের পরীক্ষায় পাশ ফ্যামিলি বিসর্জন দেওয়ার পরীক্ষায় পাশ